ওরে বাবা রে গরম, বাতাসেও গরম।
একটার মায়ের বাপ গরম, একটার মায়ের বাপ গরম, একটার মায়ের বাপ গরম।
গরম, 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 গরম।
এই তুই ফ্রিজের ভিতর ঢুকা সরে তুই খেলা।
মায়া মায়া বন্ধু আর কইস না, বাইরে যে গরম, এলে বকরে ফ্রিজে ঢুক করছি। এই বেটা গরম লাগতেছে, লাগা। আরে বেটা লাগা।
ওরে গরম রে, ওরে গরম রে, ওরে গরম রে। ভাই পানিটা তো গরম লাগে, তাইলে আমি বাপরে কর এনে একটা এসি লাগাই দিতে। ওরে গরম রে।
বাঁচাও, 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 বাঁচাও।
আপা পাপা কি হইছে, কি হইছে?
বাঁচাও, বাঁচাও।
আমি কেতে বাঁচাবো?
কেন গরম থেকে? বাঁচাও, বাঁচাও।
এই বেটা, তোর বাসায় বাথরুম নাই?
আছে, থাকতো না কেরে।
তাহলে বাসায় যাই ইস্যু কর, এই জায়গায় ইস্যু করছিস কে?
কোন ইস্যু করছি?
এই যে এই জায়গায়।
আরে হালা, এটি তো হিসু না।
তাহলে কি?
গান।
দুধ কালাই দিয়া একটা সিলিং ফ্যান পুষছি, হালার ভালা কোনো কর্মেরই নেই, বাতাস দেয় তা আবার গরম।
ও বুঝছি, আমাকে বন্ধু মজনু এসি কিনছে তো, এটা দেখা তোমার জ্বলতাছে।
শোন, আমি কারো দেখে জ্বলি না, কারণ আমি মানুষ, হারিকেন না।
এই কি হইছে?
যে গরম পড়ছে সিট আগুনের চেয়ে বেশি গরম হয়ে আছে। না না তুই চালা, না না তুই চালা।
না না তুই চালা, এই গরমে তো বাইক ছাড়াও যাওয়া যাবে না, এখন কি করা যায়? পাইছি।
ও মোর আব্বা, যেই গরম পড়ছে গাগু এক সাইড জ্বলতে আছে।
আ, এই পানির মধ্যে পাখা ঘুরাইতে আছে। এই এই, তুই পানিতে ওই এই পাখা দিয়ে বাতাস করতে আছো কেন?
ভাই, যেই গরম পড়ছে পানির ভিতরও গরম লাগে।
ওরে ল, ওই দুপুরে খাবার খাবি না? আয়।
ভাই, খাউন দাউন সব এহিনি পাড়াই দিতে কন, সারা গরমকাল পানিতে হুইয়া হুইয়াই খামু।
ইহ, গরম লাগে, এনো গরম লাগে, উফ, এনো গরম লাগতেছে।
C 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 C.